হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পারছো আমি এখন ট্রেনে চেপে রয়েছি। তো সকাল সকাল ট্রেনে করে যাচ্ছি কোথায়? শিয়ালদার ট্রেন ধরে যাচ্ছিল নামখানায়, যাব বকখালি। আর সবাইকে প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। আর এদিকে আমার ছেলে কি করছে দেখো তো, ছেলে বসে বসে লোকজন দেখছে ভিড়ে। ট্রেনে এত ভিড় দেখে ছেলে তো খুব অবাক, এত ভিড় কোথার থেকে এলো। তো ট্রেনে আমরা কিন্তু শুধু একাই যাইনি, আছে আমাদের কলকাতার দিদিরাও। তো দেখো ট্রেনে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, এখন ভিড়টা অতটা বোঝা যাচ্ছে না। আর একটু পরে এত ভিড় হয়েছিল ট্রেনে, পুরো গাদাগাদি, কি বলবো, পাটা যে রাখবো পাটা রাখারও জায়গা ছিল না, তো এত ভিড়। তো চলো আমরা এখন যাচ্ছি বকখালি, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তার আগে দেখে নাও চারিদিকের পরিবেশটা। ট্রেনে তো দেখেই নিলে কীরকম ভিড়। আজকে হয়তো থার্টি ফার্স্ট ডিসেম্বর বলেই এত ভিড়, আর কালকে তো ফার্স্ট জানুয়ারি, তাই হয়তো এত ভিড়। এত ভিড় তোমাদের কি বলবো, এরকম ভিড় মনে হয় আমি জীবনে প্রথম দেখলাম ট্রেনে। ট্রেনে এত ভিড় হয়। তো যা নামখানা স্টেশনে আমরা নেমে পড়েছি, এখন আমরা টোটো বা অটোর জন্য ছুটছি। অনেকটা পথ হেঁটে যেতে হবে, তারপরে টোটো অটো বা গাড়ি এসব পাওয়া যাবে। তো ভিড়টা দেখিয়ে দিই কীরকম ভিড়, মানে এরকম ভিড় আমি দীঘা গেছি, পুরী গেছি, কিন্তু এত ভিড় আমি কোথাও দেখিনি, এই ফার্স্ট দেখছি এত ভিড়। তো চলো এখন কিছু খেয়ে নেওয়া যাক, কারণ ছেলের খুব খিদে পেয়েছে। সকাল থেকে ছেলে সেরকম কিছু খায়নি, তো ছেলেকে এখন খে খাওয়াবো। তো একটু একটা দোকানে বললাম, এই দোকানটায় বললাম ম্যাগি হবে কি না, দিয়ে বললো হ্যাঁ হবে। তো চলো ছেলেকে এখন একটু ম্যাগি খাইয়ে নিই।
আমরা তো এখন গাড়ি পেয়ে গেছি, তো এখন আমরা বকখালির দিকে রওনা দিচ্ছি। গাড়িতে করে খেয়ে দিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে নিয়েছে। এখন গাড়ির দিকে এই বকখালির দিকে রওনা দিচ্ছি। তো খুব খিদে পেয়েছিল, কি বলবো। এখন প্রায় বাজে সাড়ে দশটা, এগারোটা, পৌনে এগারোটা মতন বেজে গেছে। ওইখানে গিয়ে হোটেল খুঁজবো, তারপরে তো ঘর দেখবো, তারপরে তো যাবো। তো দেখো একটা ব্রিজ পড়েছে, ব্রিজটার নাম কি বলতে পারবো না। আর চারিদিকে গঙ্গা না সমুদ্র কি জানি, সমুদ্র হবে না হয়তো গঙ্গাই হবে। আর কত লঞ্চ, কত নৌকা দেখা যাচ্ছে, চারিদিকের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে এখানে দেখতে, এত ভালো লাগছিল। আর আমার ছেলে খুব খুশি হয়েছে জানো তো এইগুলো দেখে, আকাশ আর কি সুন্দর গঙ্গা নাকি নদী, এসব দেখে খুব খুশি হয়েছে আমার ছেলে। দেখো এখন তো আমরা বকখালি ঢুকে পড়েছি। হোটেলগুলো দেখো, হোটেলগুলো কিন্তু ভালোই হোটেলগুলো, কিন্তু একটা কথা হচ্ছে বলছি, এই হোটেলগুলো আজকের দিন এত দাম কি বলবো তোমাদের, এত মানে আজকের দিনে আমাদের আসা উচিতই হয়নি। কারণ এই হোটেলগুলো বলে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকার মধ্যে তো ভালো ঘর। আর এই হোটেলগুলোর এখন কত হয়েছে জানো, এক একটা ঘর ভাড়া নিতে গেলে আড়াই হাজার টাকা লাগবে একদিনের জন্য। কী যে বিপদে পড়েছি বলার মতন। তো আমরা তো এখন হোটেলে চলেই এসেছি। দেখো হোটেলে এসে এখন আমরা তো রেডি সেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব স্নান করতে। স্নান তো থুড়িই করলাম, একটুখানি গা ভিজালাম। তো ওখানে কোনো ঢেউ ঠেউ কিচ্ছু নেই। আর বিচটা এত দূর হাঁটতে হাঁটতে গেল, পাটা ব্যথা হয়ে। তো চলো এখন যাওয়া যাক চান করতে। আর তার আগে কী করতে হবে জানো তো, ছেলেকে খাওয়াতে হবে, কারণ আমাদের রান্না করতে দিয়েছে মাংস ভাত, কখন রান্না হবে তার ঠিক নেই। আর তো তরকারি জানোই ঝাল, এর জন্য ছেলেকে আগে খাওয়াতে যাব, তারপরে দেখা হচ্ছে। বিচের পাড়ে তো চলে এসেছি, কিন্তু অনেকটা হাঁটতে হচ্ছে। আর কি বলবো, হাঁটতে হাঁটতে তো পা ব্যথাই হয়ে যাচ্ছে। এতটা কি হাতটা আদৌ সম্ভব? খুব হাঁটতে হচ্ছে। আর আজকে না আমার কি শীতও করছে, এত শীত করছে। আমি তার জন্য স্টোলটা কানের মধ্যে জড়িয়ে নিয়েছি। সমুদ্র দিয়ে ভালোই হাওয়া দিচ্ছে। আর লোকজন কিন্তু কম না, লোকজন কিন্তু ভালোই, সবাই স্নান করছে, মানে দূরে যাচ্ছে না, এই কাছাকাছি স্নান করছে। আর দেখো কত লোকজন। আর আমার বাবাই তো এসেই প্রথমে একটা গাড়ি কিনে নিয়েছে, ওর আর গাড়ি কেনা ছাড়া তো কোনো কাজ নেই। দেখতে থাকো চারিদিকটা এখন।
চ চ গাইস, আমরা চলে এসেছি সমুদ্রের কাছে।
এইদিকে এইদিকে দেখতে পাচ্ছি না কোথায়, আমি জানি না কোথায়।
সমুদ্র এখন অনেক দূরে।
এইদিকে।
ধর ধর ধর।
এই বিয়ে সোনু ওইদিকে নিয়ে যাস না।